আমি তো সবসময় এটাই বলে এসেছি যে ভালোবাসার তো এমনি কোনো রূপ হয় না, কিন্তু যদি কোনো রূপ থাকতো দর্শকদের সম্মিলিত সম্মিলিত ভালোবাসার রূপটা হচ্ছে এই পুরস্কারগুলো, আমার সবসময় তাই মনে হয়। এবং কথা দেড় বছর ধরে, অলমোস্ট দেড় বছর চলছে এবং এতটা ভালোবাসা মানুষের কাছ থেকে পাচ্ছে, এতটা অ্যাকসেপ্টেন্স পেয়েছে। টিআরপি তো উপর নিচ হয়, সেটা বড় কথা নয়, কিন্তু মানুষের এই যে কথার প্রতি একটা এক্সপেকটেশন, এবং তারা একদমই কথা এবং এদিকে বাড়ির দুজন চরিত্র করে নিয়েছে, নিজেদের জীবনের দুটো চরিত্র করে নিয়েছে, এইটা আমার কাছে খুব বড় পাওনা। হ্যাঁ, মানে আমার তো সবসময় তাই যে কথা ছাড়া তো এবি ইনকমপ্লিট, আবার এবি হয়তো কথার পরিপূরক। তো সেই হিসেবে দেখতে গেলে পরে যে কোনো পুরস্কারই শুধুমাত্র আমার একার পুরস্কার নয় বা শুধুমাত্র ওর একার পুরস্কার নয়, এটা আমাদের দুজনের এবং গোটা কথা টিমের পুরস্কার। আমি আমি এত বছর ইন্ডাস্ট্রিতে আছি, আর এক বছরে এতগুলো পুরস্কার কোনোদিন পাইনি। হ্যাঁ, তো সুতরাং আমার কাছে আমি মানে এই যেটা বললাম যে সবসময় মানে আমার কাছে একটা সময় ছিল যখন বিভিন্ন অ্যাওয়ার্ড শোতে গিয়ে চার নম্বর রো পাঁচ নম্বর রো থেকে শুরু করেছি বসতে বলতো, ক্রমশ সেই রোটা এগোতে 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 সামনের দিকে এক নম্বরে এসেছে এবং এক নম্বর থেকে এবার স্টেজ আর কি। তো সময় লাগে, পারসিস্টেন্ট থাকতে হয়, কনসিস্টেন্ট থাকতে হয় এবং হার মানলে চলে না, এটাই আমি সবসময় বিশ্বাস করি। এবং আমার মনে হয় যে কোথাও একটা ওই দিনের পর দিন দিনের পর দিন বিভিন্ন অ্যাওয়ার্ড ফাংশনে গিয়ে হাততালি বাজিয়ে অন্যের জন্য মন খারাপ করে বাড়ি ফিরলেও সেই যে পরের দিন আবার কাজে গেছি, তারই হয়তো পুরস্কার আজকে এগুলো পাচ্ছি আমি। শুনেছি
সেটা দেখা হয়েছিল?
সাপ ছিল গাড়ি চালা, সাপ নাকি গাড়ি চালাতো, খুবই জনপ্রিয়, আমি শিওর খুবই জনপ্রিয়।
ওই সপ্তাহে আমি ছিলাম না। রাইট, সুস্মিতার জার্নিটা একটু শুনবো, ফার্স্ট অ্যাওয়ার্ড।
আমার ভীষণ ভালো লেগেছিল। প্রথম আমি পুরস্কার পেয়েছিলাম অপরাজিতা অপুর জন্য। তখন তো আমি যেদিন প্রথম এডিটে আমি নিজের টেলিকাস্ট দেখেছিলাম, আমি বলেছিলাম আমাকে একবার দেখাবে গো প্রথম এপিসোডটা। আমাকে আমার যখন আমার যখন ফেস রিভিল হয়েছিল আমি ওটা দেখে কেঁদে ফেলেছিলাম, কাঁপছিলাম। মানে ওই মুহূর্তটা আমি জীবনে কখনো ভুলবো না। আমি সবাই দেখাচ্ছে, ব্যাকগ্রাউন্ডে অপরাজিতা অপুর টাইটেল ট্র্যাক চলছে, ওই মুহূর্তটা ভীষণ ভীষণ স্পেশাল। আমি শব্দ দিয়ে সেটাকে প্রকাশ করতে পারবো না। তো তারপরে আস্তে আস্তে দর্শকের ভালোবাসায় আমিও চেষ্টা করেছি, চলছে।
অ্যাডভাইস অ্যাডভাইস তো অভিনয়ের ক্ষেত্রে সবসময় আমি ওকে যখন যেটা দরকার হয় দিই এবং কিছু কিছু ক্ষেত্রে ওর থেকেও অ্যাডভাইস নিই। হ্যাঁ, কিন্তু অ্যাডভাইসের থেকেও বড় কথা হচ্ছে আমার একটাই বলা যে দেখো, আজকের ইয়াঙ্গার জেনারেশনদের সঙ্গে আমি কাজ করছি, আমার কোথাও একটা সময় ওই ভয়টা হয় ওদের জন্য যে আসলে আমরা যেরকম ভাবে এটা প্রত্যেক জেনারেশনই প্রত্যেক জেনারেশনকে হয়তো বলে, কিন্তু আমরা যেরকম ভাবে কাজ করার পদ্ধতিটা দেখে এসেছি না, যে ডিসিপ্লিনটা অভিনয় করার জন্য দরকার হয়, সেটা কোথাও একটা আমার আজকের জেনারেশন খুব লাইটলি নেয়। তাদের মধ্যে নেই আমি বলবো না, তারা খুব লাইটলি নেয় যে ঠিক আছে ডিসিপ্লিন হলেও হলো, ইনডিসিপ্লিন লাইফস্টাইলটাও একটা কেতের লাইফস্টাইল। তো কোথাও একটা ওই ডিসিপ্লিনটা যদি একটু ধরে রাখা যায়, আমার মনে হয় আমাদের ইন্ডাস্ট্রিতে ট্যালেন্টের তো অভাব নেই, আরো আরো অনেক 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 ভালো ভালো অ্যাক্টার্স, ডিরেক্টর, স্ক্রিপ্ট রাইটার্স আমরা, মিউজিশিয়ানস আমরা পেতে পারি।
সুস্মিতা?
আমি সবসময় শেখার চেষ্টা করি, ভালো স্টুডেন্ট।
সাহিত্য এই কথা
আমি বলে দিচ্ছি, সুস্মিতা জেনুইনলি মানে এই জেনারেশনের, নতুন জেনারেশনের একজন অ্যাক্টর হলেও ওর মধ্যে প্রচন্ড ডিসিপ্লিন রয়েছে, প্রচন্ড শেখার ইচ্ছে রয়েছে, অদম্য খিদে রয়েছে ভালো কাজ করার। আমার মনে হয় এই তিনটে জিনিস থাকলে পরে একটা মানুষ অনেক উন্নতি করতে পারবে, আমার এটা বিশ্বাস।
কনসার্ট কেন
বছরে একবার শুনতে পাই এরকম।
এই এটা বলো, এই এরকম ভাবে বলছে বছরে নাকি একবার।
সেটা নয়, এরকম এই তিনটে জিনিস থাকলে পরে প্রচুর অ্যাওয়ার্ড, এরকম প্রচুর অ্যাওয়ার্ড ওকে দিতে স্টেজে উঠতে হবে, প্রোভাইড এটা পড়ে না যায়। পড়ে গেলে অ্যাওয়ার্ডটা পড়ে না গেলে পরে প্রচুর অ্যাওয়ার্ড পেয়ে যাবে, কোনো ব্যাপার না।
করবো না, সব অ্যাওয়ার্ড নিয়ে আসবো।
হ্যাঁ, তাদেরকে, তাদের উদ্দেশ্যে, তাদের জন্যই, এবং আমি সেটাই বলছি যে মানে আমাদের এই দুটো চরিত্রকে এত কাছের একটা চরিত্র তারা করে ফেলেছে আমাদের দর্শকরা, এবং বিশেষ করে আমাদের তো ইয়াং ইয়াঙ্গার জেনারেশনের প্রচুর
হ্যাঁ,
ভিউয়ার্স যারা আমাদের শোটা দেখে, তাদের সকলকেই বলবো যে তোমরা মাঝে মাঝে একটু ইম্পেশেন্ট হয়ে যাও যে গল্প কোন দিকে যাচ্ছে, কি হচ্ছে। তোমাদের কথা ভেবেই গল্প করা হয়, দর্শকদের জন্যই টেলিভিশন শোটা করা। এই নয় যে আমরা শোটা যেরকম সেটা গল্প করলাম, বাড়িতে নিজেরা দেখলাম। যদিও গল্প সব দায়িত্ব আমাদের অ্যাক্টরদের উপরে থাকে না, কোনো দায়িত্বই থাকে না সত্যি কথা বলতে গেলে। তবে আমরা চেষ্টা করি যে আমাদের অভিনয়ের মধ্যে দিয়ে যেটা আসছে আমাদের কাছে, যেটা তোমাদের কাছে প্রেজেন্ট করানো হচ্ছে, সেটাতে আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট দিয়ে করতে পারি।
এবং প্রতিদিন সন্ধ্যে সাতটায় শুধুমাত্র star jalsha দেখুন কথা, এটা ছাড়া ইনকমপ্লিট।
আর কথাগ্নির রোম্যান্সটা কিন্তু সবাই মিস করছে এবং সেটা নিয়ে খুব কমপ্লেন করছে।
আগে মান অভিমানটা ভাঙুক, তারপরে
মান, অভিমান, রোম্যান্স, খুনসুটি, ঝগড়া, এই নিয়েই তো জীবন, বলো।
এই নিয়েই কথা।
কথা একটু কাছে টেনেও নিয়েছে এভিকে, আমরা দেখতে পেয়েছি।
কথা খুব চেষ্টা করছে পাচক মশাইয়ের মান ভাঙানোর, দেখা যাক কতটা সফল হয়।
Thank you.